দেখুন, গণঅভ্যুত্থানের পর থেকেই আমাদের এই বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয় থেকে সারা দেশ যে সংস্কারের জায়গা, এই গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের ক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয়ের সকল স্তরের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। আমরা মনে করি এই জাকসু বাস্তবায়ন হওয়ার দ্বারা তার একটি ধাপ এগিয়েছে মাত্র, এবং এই এই ধাপ এগোনোর পর আমরা পূর্বেও যারা এই ক্যাম্পাস নিয়ে, এই দেশ নিয়ে ভাবনা করেছে, এই দেশের অগ্রযাত্রার জন্য কার্যক্রম করেছে, তাদের সবাইকে সাথে নিয়ে আমরা চলতে চাই। কারণ আমরা মনে করি আমরা এখানে কেউ বিজয় লাভ করেছি, কেউ পরাজিত করেছি, এই কনসেপ্ট আমরা লালন করতে চাই না। আমরা চাই সবার এখানে বিজয়, এই বিশ্ববিদ্যালয়ের বিজয়, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিজয়, ন্যায্যতার বিজয় হয়েছে। সুতরাং এই ন্যায্যতার প্রশ্নে যারাই আপোষহীন তারা সবাই আমাদের পথের সঙ্গী, আমরা তাদের পথের সঙ্গী। সুতরাং আমরা কোনোভাবেই নিজেদেরকে গ্লোরিফাই করতে চাই না। আমরা গ্লোরিফাই করতে চাই এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, এই বিশ্ববিদ্যালয়ের অধিকার আদায়ে যারা সবসময় সচেষ্ট ছিলেন তাদের, এবং এই বিশ্ববিদ্যালয়ের অন্যান্য সকল স্টেক হোল্ডারদের। সুতরাং আমরা চাই আমরা যে প্রতিশ্রুতিগুলো দিয়েছি বা এই যে ইশতেহারগুলো আমাদের সবার রয়েছে, যারা আমরা নির্বাচিত হয়েছি কিংবা যারা নির্বাচিত হননি, সবার ইশতেহারকে একসাথ করে আমাদের দ্বারা যতটুকু বাস্তবায়ন সম্ভব তার সর্বোচ্চ এফোর্টটুকু দিয়ে আমরা যেন এই জাকসুর যেই ফলাফল, জাকসুর যে ফলাফল সেটা যেন ইমপ্লিমেন্ট করতে পারি, শিক্ষার্থীরা যেন এ থেকে বেনিফিটেড হতে পারে, এটাই আমাদের মূল লক্ষ্য।